নাকি এদিকে কি হলো? কি হয়েছে তোর? এদিকে কি হয়েছে? গরমে তো তুমি শেষ। তোমার ফ্যানের বাতাস দেয় না নাকি? কি হলো? কি তো তোমার কি হয়েছে? ফ্যানের বাতাস দেয় না কেউ? কি হয়েছে বলো বলো। গরমে ওরে বাবারে আমার, তা কি হয়েছে তা বল। অনেকদিন পর দেখা বন্ধুর সাথে বলে কথা, ঠিক আছে? অনেকদিন পর দেখা, আদর তো করবেই না। শোনো, এই যে এই যে আমার সাথে একটু কথা তো বলা দূরের কথা, কি ওরা কি আদর আদর হচ্ছে? বাবা আস্তে আস্তে।
আজকে বিয়ে না আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরে এই দেখ তো কে দিদি দিদি ও আমারই চাষতে দেখ।
ওর বন্ধু আমি। কি আস্তে শোন। হুম, হয়েছে হয়েছে, আর করতে হবে না, আর আদর করতে হবে না।
রাখো রাখো।
এ ছাড়বে না আজকে, ছাড়বে না, ছাড়, মেরেছে, ছাড় ছাড়। এবার এবার আমি চলে যাই, এবার আমি আচ্ছা আচ্ছা,
যা ছাড়ো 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 ছাড়ো।
ওই তো হয়েছে হয়েছে হয়েছে, ঠিক আছে যাও।
বাবা রে আদর।
ও হ্যাঁ, টাটা টাটা, এবার টাটা, যাও, চলে গেলাম,
টাটা। চলে গেল চলে গেল চলে গেল।
থাকো। আদর করেছি, আমার লাভ।